Friends, আমি অর্পিতা চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা কেকের রেসিপি নিয়ে। আজকে বানাবো পাইনঅ্যাপেল কেক। তাহলে চলো প্রথমে ইন্ট্রোটা হয়ে যাক। Big big welcome to my channel Riddhi and mom blogs. আজকে পাইনঅ্যাপেল কেক বানাবার জন্য আমরা প্রথমে নিয়ে নেব 2 কাপ পরিমাণে ময়দা,
সাথে দিয়ে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা।
এবার আমরা এই মিশ্রণটার মধ্যে, এই ড্রাই মিশ্রণটার মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই 20 টাকার যে প্যাকেটটা হয় সেই প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এবার এখানে 6 টেবিল চামচের মতন তেল নিয়ে নেব। 6 টেবিল চামচের মতন আমি তেল নিয়ে নিয়েছি। 200 গ্রামের মতন কনডেন্সড মিল্ক দিয়ে দেব। আমি ব্যবহার করছি
মিল্কমেড।
মিল্কমেড। এখান থেকে 200 গ্রামের মতন আমি কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 100 গ্রামের মতন মাখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক ঢাকনি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব পাইনঅ্যাপেলের এক ঢাকনি এসেন্স। এবার এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা এই যে লিকুইডটা করে রেখেছি, এবার এটা আমরা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিয়ে মেশাবো, যেন দলা না পাকিয়ে যায়।
দিতে হবে
আর একই ডিরেকশনে মাখাতে হবে। হ্যাঁ, আমাদের এটা দেখে মনে হচ্ছে আর একটু জল লাগবে, তাই আমরা এর মধ্যে প্লেন ওয়াটার ইউজ করব। আমরা এই বাটিটার মধ্যে কিছুটা জল নিয়ে নিচ্ছি।
এবার এই জলটা অল্প অল্প করে দেব, যতক্ষণ না মিশ্রণটা ঠিকঠাক হচ্ছে। আমরা এর মধ্যে আরেকটু জল ইউজ করছি। এবার আমি এই তৈরি করা মিশ্রণটার মধ্যে দেব একটু পাইনঅ্যাপেলের ক্রাশ। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমাদের ভালো করে মেশানো হয়ে গেছে। আমরা এই মোল্ডটাকে রেডি করে নেব। এর মধ্যে আমরা প্রথমে অল্প করে একটু রিফাইন অয়েল দিয়ে দেব, দিয়ে এটাকে ব্রাশ করে নেব
যাতে লেগে না যায়।
যাতে লেগে না যায়। আর আমরা এবার এই বাটার পেপারটার পরেও একটু ব্রাশ করে দেব। বাটার পেপারটা এখানে সেট করে দিলাম। আমাদের এটা ভালো করে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব 2 ঢাকনি ভিনিগার। এবার আমরা এই মোল্ডের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। এটা আমরা হাই হিটে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে আস্তে করে এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে দেবো একটা থালা চাপা। এটাকে এবার আমরা 1 ঘন্টা পর্যন্ত হতে দেব ঢিমে আঁচে। এবার হিটটা একটু কমিয়ে দেব। এবার আমি প্রায় 1 ঘন্টার মতন এটাকে কুক হতে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, আমরা ফিরে এসেছি। এবার আমরা দেখে নেব।
বাহ, রংটা তো খুব সুন্দর এসছে। আমরা একটা স্টিক নিয়ে নিয়েছি, স্টিকটা একবার পরিষ্কারই বেরিয়েছে, তার মানে এটা আমাদের রেডি হয়ে গেছে। আমরা এবার এটাকে নাবিয়ে নেব। এবার আমরা এটাকে নাবিয়ে নিয়ে এসেছি। এবার আমরা মোলটাকে তুলে ফেলবো। এবার আমি বাটার পেপারটাকে সরিয়ে ফেলছি। এবার আমি নিয়ে নিচ্ছি ক্রিম বেলের এক্সট্রা স্মুথ হুইপ ক্রিম। এর থেকে আমি অর্ধেকটা পরিমাণে ক্রিম বার করে নেব। এবার এটা ব্লেন্ডারের মাধ্যমে আমি ক্রিমটা আমাদের তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা ফুলেছে। এবার আমরা এটাকে সাইড করে রাখবো। এবার এই ক্রিমটা বুঝবে কি করে ফেটানোটা ঠিক হয়েছে। এই ক্রিমটা যতই উল্টে দাও ক্রিমটা পড়বে না, তাহলেই বুঝবে যে ক্রিমটা পারফেক্ট তৈরি হয়েছে। এই একটা পার্ট আমি ভাগ করে নিলাম। এরকমভাবে আমি তিনটে পার্ট ভাগ করে নেব। স্লাইড লাগলো, ব্লাড বেরিয়ে গেল। দেখতে পাচ্ছ কতটা কেটে গেছে। এবার আমি একটা বেস নিয়ে নিলাম। আমি এই বেসের উপর একটু ক্রিম মাখিয়ে নেব যাতে আমার কেকটা এখান থেকে নড়ে না যায়। এবার আমি এরপরে এই কেকের প্রথম স্টেপটা বসিয়ে দিলাম। এবার আমি একটা বাটির মধ্যে খানিকটা ক্রিম তুলে নেব। খুব বেশি ক্রিম ইউজ করব না, কেননা এটা আমরা বাড়িতেই খাবো।
এবার আমি এই ক্রিমটার মধ্যে কয়েক ফোঁটা এসেন্স দিয়ে দেব। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটার পরে চিনি গুলে রেখেছিলাম, চিনির জল করে রাখা আছে, এই সিরাপটা আমি এর উপর থেকে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। এবার আমি এরপরে এই ক্রিমটা দিয়ে দেব। বেশি ক্রিম ইউজ করব না, কেননা বাড়িতেই খাবার জন্য বানানো হচ্ছে যেহেতু। আমাদের ক্রিমটা মাখানো হয়ে গেছে। আমরা এরপরে এই পাইনঅ্যাপেল ক্রাশটা দিয়ে দেব। এবার আমি এই কেকটার উপর এই বেসটা দিয়ে দেব। সেম প্রসেসে আবার এই চিনির সিরাপটা আমি এর উপর থেকে দেব। এবার এটা হচ্ছে আমাদের লাস্ট বেস। এবার এটাকে আমরা ফ্রিজে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আমি 10 মিনিট পর বেসটাকে বের করে নিয়ে এসেছি। এবার আমি এরপরে অল্প একটু ক্রিম দিয়ে একটা সাইড প্লেন করে নেব। একটা দিক আমাদের হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রাখবো। আর এটার মধ্যে ইয়েলো ফুড কালার অ্যাড করব। এর মধ্যে আমি 2 ফোঁটা ইয়েলো কালার অ্যাড করে দিলাম। আর এর মধ্যে দেবো একটু পাইনঅ্যাপেল এসেন্স।
এটাকে আবার ভালো করে মিক্সড করে নেব। দেখো আমাদের ইয়েলো কালারটা মেশানো হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এবার আমরা এই কালারটা দিয়ে সাইডটাকে কভার করে দেব। সাইডটা আমাদের হয়ে গেছে। এবার আমরা একটা পাইপিং ব্যাগে নোজেল লাগিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা এই ইয়েলো কালারের ক্রিমটা দিয়ে দেব। আমি পাইপিং ব্যাগের মধ্যে অল্প একটু চকলেট সিরাপ ভরে নিয়েছি। এবার আমি এটার পরে একটু ডেকোরেশন করে দেব। এবার আমি এই বাকি একটা দিকে দুটো ভাগ করা হয়েছে, এই দিকে আমি এই পাইনঅ্যাপেল ক্রাশটা দিয়ে দেব। এটাকে একটু সুন্দর করে এর মধ্যে মধ্যে দিয়ে দেব। এবার আমি এটা দিয়ে একটু ডেকোরেশন করে দেব। আমাদের কেকটা রেডি হয়ে গেছে। এখানে একটু ঋদ্ধির নামটা লিখে দিই, তাহলে ঋদ্ধি আরও বেশি খুশি হবে। কেমন হয়েছে তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে খুব আগে এগিয়ে যাওয়ার সাহায্য করবে।
আমার মনে সাহস যোগাবে আরও ভিডিও বানাবার জন্য। তাই তোমাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে দিও। এবার কেকটা কাটা হচ্ছে।
প্লাস্টিক।
নাও টেস্ট করে দেখো।